বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ধর্মপ্রাণ মুসলমানকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য অন্য ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যে যেখান থেকে আমার এই সেটা হচ্ছে গবাদি পশু লালন পালন, গবাদি পশু কৃত্রিম প্রজননের বিষয়গুলো নিয়ে, গবাদি পশু মোটা তাজাকরণের বিষয় নিয়ে। তো আজকে আমি এমন একটা ঘটনা নিয়ে আসছি আপনাদের সামনে, যে আমি সবসময় বলি যে আমি এমন সব কাজ করি যে কাজগুলো চ্যালেঞ্জিং কাজ, আর চ্যালেঞ্জ নিতে আমার খুব ভালো লাগে, কারণটা আমার যত বেশি রিস্ক তত বেশি মজা লাগে। যেমন এই খামারি চা আমার খামারি চাচা, চাচা এদিকে আসেন। চাচা, আপনার এই গরুটা কতদিন পরে হিট আসলে এবার?
জি, দশ মাস পর
দশ মাস পর। এই দশ মাসে কি আপনি অনেক ডাক্তারের চিকিৎসা পরামর্শ নেন নাই?
নিছি, আবার ফির কিছুদিন হলে
হ্যাঁ, আমি চিকিৎসা আমি চিকিৎসা দেওয়ার সময় কি বলছি?
ঠিকই বলছেন বলে।
বলছিলাম যে কতদিনের মধ্যে হিট আসবে, এটা বলছিলাম।
হ্যাঁ, সপ্তাহের মধ্যে হচ্ছে।
তো আসলে কি সে হ্যাঁ, তার মধ্যে হিট আসছে কি?
হ্যাঁ, আসছে।
তো দর্শক আপনারা ফলো করবেন, এখানে আপনি দেখেন ক্যামেরাম্যান, এর জরায়ুর মধ্যে সমস্যা ছিল, তাই দশ মাস ধরেও গরুটার কখনো হিট আসে নাই।
হ্যাঁ, হুম,
অনেকে অনেক চিকিৎসা টিকিৎসা করছিল।
জি
তো আমি আসি বলছি যে চাচা এটা সমস্যার সমাধান হতে দশ থেকে পনেরো দিন বা ষোলো দিন লাগবে। তো আমি এই বলে ওনাকে চিকিৎসা দিছিলাম।
জি।
তারপরে গরুটি আজকে কেমন, কখন থেকে হামলাইছিল?
কাল দিকে সন্ধ্যা থেকে হচ্ছে হালকা পাতলা, আজকে সকাল থেকে বেশি হয়েছে, বেশি।
হ্যাঁ, আজকে সকাল থেকে হামলাচ্ছিল। তো দর্শক আসলে বিষয়টা হচ্ছে এমনই যে আমি ওর বিষয় ধরতে পারলাম না, চিকিৎসা দিলাম, ভিটামিন দিলাম, মিনারেল দিলাম, গরুটা হিটে আসে না। খামারি কিন্তু দশ মাস চলে যায়, প্রতিদিন গরুটা কিন্তু খাবার খায়। যদি গরুটা প্রতিদিন খাবার খায়, খামারি দুধও কমে যায়, তাহলে গরুটা কেন পুষবে? আমি চাই যে প্রত্যেকে যাতে এরকম মানে করে কাজ করে। আমি সবসময় যতগুলো খামারে, আজ থেকে আমি মনে হয় সবসময় কথা বলে রাখি, বলে থাকি যে আমি যতগুলো খামারে যাই খামারির সাথে কথা বলে নিই যে আমি চিকিৎসা দেওয়ার এক মাসের মধ্যে যদি গরু হিট না আসে তাহলে আমাকে ডাকার আর কোনো দরকার নেই, আমাকে ডাকবেন না, আপনার যাকে মন চায় তাকে ডাকবেন। এবং বীজ দিয়েও আমি এই সিউরিটি দেই যে আমি বীজ দিয়ে যদি বলি, মাঝে মাঝে বলি যে এটা ডান বা ওকে, আসলে ওটা ওকে হয়। কারণটা হচ্ছে কি, আসলে আপনি যখন কন্টিনিউ অনেক কাজ করবেন, আপনার কাজের মধ্যে যখন কনফিডেন্স থাকবে তখন আপনি বলতে পারবেন। যদি আপনি কাজ করেন সব কিছু আল্লাহ জানে, তাহলে আপনি কি জানেন? তো বিষয়টা হচ্ছে এটাই যে কোনো কিছু না জেনে না বুঝে কাজ করার মধ্যে কিছু নাই। যদি জেনে বুঝে কাজ করেন তাহলে আপনি আমার মতো করে বলতে পারবেন যে আপনার গরু সতেরো দিন, আঠারো দিন, একুশ দিনের মধ্যে হিট আসবে। এবং এই হিটটা আপনার, আমি এখনও এর ভিতরে হাত দিই নাই, তবে আমি কয়েকদিন আগে একে ওয়াশ করে একে মেডিসিন দিয়ে যাওয়ার পর আজকে আপনাদের এটা দেখালাম। তো আমি বীজ দেওয়ার পরে আপনাদের সাথে পুনরায় যোগাযোগ মানে অ্যাড হবো। চাচা এখন রাখেন, আপনি না বুঝে কথা বলবেন না। এত বেশি নেলসে ভাঙছে আপনার গরু।
দেখেন কি
চাচা এর আগে কি কখনো এতটা হামলাইছিল?
না
আপনার গরু পোষার বয়সে কোনোদিন এরকম হামলায় নেই? হামলাইছে?
না, হামলাইছে হামলাইছে প্রথমে হামলাইছে।
না, আগে আমরা ছিল প্রথমে এত বাঁচিতে হবে।
প্রথমবারে হামলাইছিল, মাঝখানে কি কোনোদিন হামলাইছে?
হয় না
হ্যাঁ, এবারকার হামলাইছে। আর নেলসে কি এরকম গেছিল কখনো?
না।
না।
হ্যাঁ, আমি কি বলছিলাম হিট দেওয়ার সাথে সাথে নেলসেও যাবে, হামলাবেও খুব, এই কথা বলছিলাম কিনা?
হুম।
হ্যাঁ, তো এখন হামলাইছে কিনা আর নেলসে গেছে কিনা?
ভাঙছে, হামলাইছে, বেশি হামলায় না ফির।
বুঝছি, কিন্তু ওর নেলসা বলতেছে ওর হিট ফাটাফাটি হিট আসছে।
ওই জন্য তো সকালে রাখি নেই, বলে বিকেলে দেবো।
ভালো করছেন।
কাল সকাল সন্ধ্যা থেকে চলতেছে হালকা পাতলা করে, এমনি ফুটে ফুটে করতেছে।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাতি নেই।
চাচা এই যে এমার যে আসি গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রতিবার আসে, তিন মাস পর পর হিট খাওয়া যায়।
না না, এদের হিট, এদের হিট বুঝি আপনাদের হিট খাওয়া যায়।
হরমোন দেন, হরমোন। হ্যাঁ,
ওই আর দেই নাই তো, আর আর দেই নাই না না ওই বেলা সোলা থেকে ওই বন্ধ আছে।
এরা তো এর আগে কোনোদিন বীজে দেয় নাই, দশ মাসের মধ্যে কোনোদিন বীজ দেয় নাই।
হ্যাঁ, গাবি হয়েছে।
ওর হিট আটকে এখন বাসি রইলে হিট আটকে নেই।
হ্যাঁ
হিট আসে নাই, আসে নাই।
না
এই দু তিন বেলা বিলাক সুগার হিট খাওয়া গেছে, তারপরে দশ মাস ঠিক করিয়েছে,
হয় হ্যাঁ হ্যাঁ।
ওইটাই তো, আর হেঁটে হয়েছে নাই, দেই নাই।
হুম হুম, আচ্ছা হোক,
ট্রিটমেন্ট চলছে। তাহলে বীজ কেমন দিলেন?
বীজ দিচ্ছি না আঙ্কেল, আমি তো কোনো জায়গায় আসি বীজ দিই না, আগে দেখি।
আবার দেহ না ঠিক আছে। হ্যাঁ একটা
এত জোর দেখাস কেন রে?
হ্যাঁ কে করতেছিস বদমাস না। হ্যাঁ।
মগর তো কয় তেজ তো ছড়ে নেই, ওষুধ খায় কয় তেজ ছাড় ময়লা ভাঙে না।
হুম, আপনার গরুর ভাঙবে। হ্যাঁ, একশো একশো বীজ দিলে কমপ্লিট করবে।